সুপ্রিয় ভিজিটর, স্বাগতম আরও একবার BD Pathshala য়। আপনাদের সাথে রয়েছি মিজান'স ওয়েব নিঞ্জাস সিরিজটি নিয়ে আমি মিজানুর রহমান মিজান। আজ আমাদের পর্ব 3 এবং এই পর্বে আমরা আলোচনা করব বা যা করতে যাচ্ছি আপনার প্রথম HTML web page. তার মানে হলো এই পর্বে আমরা শিখব কিভাবে একটি HTML web page তৈরি করতে হয়। তো একটি HTML page তৈরি করার জন্য এটি একটি ভাষা, প্রোগ্রামিং হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ হচ্ছে একটি ভাষা। তো সর্বপ্রথম আমাদের যেটি করতে হবে, একটি টেক্সট এডিটর, যে কোনো ধরনের টেক্সট এডিটর হতে পারে, সেটা ওপেন করতে হবে। তবে মাথায় রাখতে হবে টেক্সট এডিটরটি আবার যদি রিচ টেক্সট ফরম্যাট টাইপসের হয়, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড, আবার ধরেন উইনওয়ার্ড, এরকম অনেক অন্য ওয়ার্ড সফটওয়্যারের মতো হয়, অর্থাৎ যেগুলো ফরম্যাট করে ফেলে, টেক্সটগুলোর মধ্যে একটা ফরম্যাটিং দেয়, যেমন বোল্ড করা, ইটালিক করা স্টাইলের রিচ টেক্সট ফরম্যাট টাইপসের কোনো টেক্সট এডিটর দিয়ে একটা ওয়েব পেজ তৈরি করা যাবে না, because web page হয় প্লেন টেক্সটে। অর্থাৎ আমরা যখন কোনো একটা প্রোগ্রামিং ভাষা লিখি, সেটা HTML হোক বা যে কোনো ভাষা, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, সি প্রোগ্রামিং হোক কিংবা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো হোক না কেন, এগুলোর সোর্স কোডের ফাইলটি হয় অলওয়েজ প্লেন টেক্সট ফরম্যাটে। সো এই কারণে আমাদের একটি প্লেন টেক্সট এডিটর লাগবে। তো যেটা আমরা করতে পারি, উইন্ডোজের সাথে বাই ডিফল্ট শিপ হয়ে আসে নোটপ্যাড, আমরা নোটপ্যাড ব্যবহার করতে পারি। কিন্তু নোটপ্যাডের একটা নোটপ্যাড ব্যবহার করতে পারি, কিন্তু নোটপ্যাডের একটা আপনার সমস্যা ঠিক মানে ড্রব্যাকস বা সীমাবদ্ধতা রয়েছে, যেটি হলো এটি আসলেই সম্পূর্ণ প্লেন টেক্সট ফরম্যাটের একটি টেক্সট এডিটর। অর্থাৎ এখানে কোনো সবগুলোই প্লেন টেক্সট, বাট এখানে যেটা হয়, অর্থাৎ আমরা যখনই কোনো কোড লিখি সেটাকে হাইলাইট করা হয় না, অর্থাৎ প্রোগ্রামিংয়ের ভাষায় বা এটাকে বলা হয় সিনট্যাক্স হাইলাইটিং। তো এই সিনট্যাক্স হাইলাইটিংটা করা হয় না হওয়ার ফলে নোটপ্যাড ব্যবহার করে আমাদের ল্যাঙ্গুয়েজটাকে সেভাবে ট্র্যাক, অর্থাৎ আমরা খুব সহজে বিভিন্ন অংশতে জাম্প করতে পারি না। এ কারণে সাধারণত নোটপ্যাডটি ডিরেক্ট ব্যবহার করা হয় না। তো আজ আমরা এই ক্লাসটি করার জন্য বা এই পর্বটি করার জন্য আমরা যেটা ব্যবহার করব, দুটো আমার পছন্দের দুটো এডিটর, একটা হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস, এটা অনেক লাইট ওয়েট এবং এটা দিয়েই অনেকেই অনেক প্রোগ্রাম করেন, অর্থাৎ কোড লিখেন, ওয়েব পেজের কোড লিখেন, তো এটা একটা হতে পারে। এবং আমার আরও একটি পছন্দের এডিটর হচ্ছে সাবলাইম টেক্সট 2। এখন Sublime Text 3 version, beta version কাজ চলছে এবং এটি একটি আনরেজিস্টার্ড ভার্সন আমি যেটি ব্যবহার করছি, আর অর্থাৎ আপনি এটি ফ্রিতে ব্যবহার করতে পারবেন উইদাউট রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন করলে কিনতে হয় এবং কেনাটা আমি অ্যাপ্রিসিয়েট করি, তবে আমি কিনি নাই because এটা আনলিমিটেড ট্রায়াল, অর্থাৎ কখনোই এক্সপায়ার্ড হয় না এবং সব অপশনস অর্থাৎ সব ফিচার ফাংশনালিটি এই ফ্রি ভার্সনও পেড ভার্সনের মতোই। তো এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। তো আমি পছন্দ করি নোটপ্যাড সাবলাইম টেক্সট 2 এবং আমি আসলে ব্যক্তিগতভাবে নোটপ্যাড সাবলাইম টেক্সট 2 ব্যবহার করি, নোটপ্যাড প্লাস প্লাসও মাঝে মাঝে ব্যবহার করি। আসুন আমরা আমাদের প্রথম HTML page তৈরি করি। ফাইল থেকে নিউ ফাইল, এবং সবসময় এই ধরনের টেক্সট এডিটরে একটা ফাইল নিয়ে সাথে সাথে সেভ করাটা অবশ্যই উচিত, কারণ এই এডিটরগুলো not only for HTML, আমরা এটা ব্যবহার করে যে কোনো ভাষার ফাইল তৈরি করতে পারবো, just like CSS, even PHP, MySQL, sorry SQL file, not SQL file, PHP, ASP, CSS, XML, JavaScript, lots of other files. So এটা উচিত হচ্ছে সেভ করে ফেলা। তো কন্ট্রোল এস দিয়ে সেভ করা যায় এবং আমরা একটি ফোল্ডার করে নেই ফর BD Pathshala. আমরা এখানে একটি ফাইল তৈরি করলাম index.html। আচ্ছা, এখানে ইন্ডেক্স হচ্ছে ফাইলটির নেম, .html দিয়ে বোঝানো হচ্ছে এটি কোন ভাষার ফাইল, অর্থাৎ এটা কি ধরনের ফাইল হবে। আমরা এখানে বোঝাচ্ছি এটা একটা HTML file. HTML লেখা যায়, তবে সেটা সব অনেক সার্ভারেই HTML কে সাপোর্ট করে, আবার অনেকগুলো করে না, এরকম ঝামেলা এখন সাধারণত হয় না। তবে সবচেয়ে সেফ হলো HTML ব্যবহার করা। তো আমি সেভ করলাম, দেখুন ফাইলটির নাম চেঞ্জ হয়ে গেছে এবং কোথায় সেভ হয়েছে এখানে চলে এসেছে। তো একটা HTML file আমাদের ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা এই ফাইলটাকে ব্রাউজারে দেখব।
তো এই ফাইলটিকে ব্রাউজারে দেখার জন্য প্রথমেই ফাইল ডিরেক্টরিতে চলে আসলাম এবং ডিরেক্টরি থেকে ডাবল ক্লিক করলে আপনার ডিফল্ট যেই ওয়েব ব্রাউজার সিলেক্টেড অবস্থায় থাকবে সেই ব্রাউজার দিয়ে ওপেন হবে। এছাড়া আপনি যদি চান আপনি এটাকে টেনে ড্র্যাগ করেও আপনার কাঙ্ক্ষিত ব্রাউজারের একটি ট্যাবে বা পেজ ওপেন করতে পারেন। তো ফাইলটি ওপেন হলো। এই মুহূর্তে ফাইলে কোনো কিছুই আমরা লিখিনি, তাই ব্ল্যাঙ্ক। আসুন আমরা ফাইলটিতে কিছু লিখি। হ্যালো ওয়ার্ল্ড, যেটি কমন, আমরা সবসময় লিখলাম। এবার পেজটিকে আমি রিফ্রেশ করি, হ্যালো ওয়ার্ল্ড লেখাটি চলে এসেছে। অর্থাৎ দেখুন বাই ডিফল্ট কিন্তু সে এই লেখাটিকে দেখাচ্ছে আউটপুট, কিন্তু আমরা এখানে নর্মালি HTML এর কিছুই লিখিনি, জাস্ট হ্যালো ওয়ার্ল্ড কথাটি লিখে দিয়েছি। ওয়েব পেজ তৈরি যদি এমন ইজি হতো তাহলে খুবই ভালো হতো, তবে তা না, আবার কঠিনও না। যাই হোক, এক্ষেত্রে যেটি ঘটেছে, হ্যালো ওয়ার্ল্ড লিখে দেওয়ার পরে ব্রাউজারের এখনকার ব্রাউজারগুলি একটু AI সমৃদ্ধ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে, অর্থাৎ তারা বলতে পারে এটা অ্যাকচুয়ালি একটা ডিসপ্লে করার জিনিস, তাই এখানে আউটপুট হিসেবে দেখাচ্ছে। আমরা যদি রাইট ক্লিক করে ভিউ পেজ সোর্স দেই, দেখতে পাবো হ্যালো ওয়ার্ল্ড, অর্থাৎ এই কথাটি লেখা আছে, অর্থাৎ কোনো HTML code নাই। তো আসুন ব্রাউজার নিয়ে কিছু আলোচনা করি। ব্রাউজারের এই অংশটুকু হচ্ছে টাইটেল বার, যেটাকে নর্মালি হেড সেকশন, আর এই অংশটুকু হচ্ছে ডকুমেন্ট উইন্ডোজ বা ব্রাউজিং উইন্ডো, যেখানে আমরা ব্রাউজ করতে পারি। তো এটা নর্মালি বডি অংশ, অর্থাৎ শরীর, আর এটা হচ্ছে মাথা। তো যাই হোক, আসুন আমরা HTML code করা শুরু করি। HTML এর কোড শুরু করতে হয়, এটি অনেকেই লিখেন না, তবে এটা না লেখাটা অবশ্যই অবশ্যই একটা ব্যাড হ্যাবিট। প্রথম লাইনটিতে লিখতে হয় আমাদের ডক টাইপ। ডক টাইপ শুরু হয় একটা লেস দেন চিহ্ন দিয়ে, দেন এক্সক্লেমেটরি মার্ক, দেন আমরা ডক টাইপ কথাটি লিখি। এরপর যেটি করা হয়, আমরা এটি কোন ভাষা সেটি বলে দেই যেন বুঝতে পারে। HTML যেহেতু আমাদের ভাষা, তাই HTML লিখলাম এবং একটা গ্রেটার দেন চিহ্ন। এটি দিয়ে বোঝানো হয় এই ডকুমেন্টের টাইপ হচ্ছে একটা HTML document. এখনকার HTML এর ডক টাইপ খুবই সিম্পল, HTML5 এ এসে জাস্ট সিম্পলি এই লেখাটুকুই। এর আগে কিন্তু ডক টাইপ অনেক বিশাল বিশাল হতো। তো আমি যখন প্রোগ্রামিং অর্থাৎ ওয়েব ডিজাইনিং শিখি তখন ডক টাইপগুলো বিশাল ছিল, যেমন স্ট্রিক্ট ভার্সনের জন্য, HTML ভার্সনের জন্য এক একটা এক এক রকম। আমি জাস্ট কি করতাম, ওগুলোকে বিভিন্ন যেমন W3C থেকে কপি পেস্ট করে বসাতাম, মুখস্থ রাখা ব্যাপারগুলো খুবই ডিফিকাল্ট ছিল আর কি। তো এখন খুবই ইজি। তো এইটা হচ্ছে এখনকার ডক টাইপ। এরপর যে জিনিসটি মনে রাখতে হবে, HTML পেজের বিভিন্ন সেকশনগুলোকে আমরা আসলে ভাগ করি বিভিন্ন স্পেশাল কিওয়ার্ড দ্বারা, যেগুলো শুরু হয় একটা লেস দেন চিহ্ন দিয়ে, তার মাঝখানে একটা টেক্সট থাকে যেটাকে ওই অংশের স্পেসিফিক কাজ কি হবে সেটা বোঝানোর জন্য, দেন একটা গ্রেটার দেন চিহ্ন থাকে। ঠিক শেষ হয় জিনিসটা এভাবে, এটা ধরলাম একটা অংশ, এটা শেষ হচ্ছে আবার লেস দেন চিহ্ন, একটা ফরওয়ার্ড স্ল্যাশ, আবার সেই একই ওয়ার্ডটা লেখা থাকে, দেন গ্রেটার দেন চিহ্ন। এটাকে বলা হয় ট্যাগ, এগুলোকে বলা হয় ট্যাগ। তো এটা হচ্ছে শুরুর ট্যাগ, এটা শেষ tag, starting tag, ending tag, একই জিনিসের। তো HTML শুরু হয় HTML একটি ট্যাগ রয়েছে সেটি দিয়ে, এবং সবার আমরা সেটাকে আবার ক্লোজও করে দিই, অর্থাৎ এই অংশ মাঝখানে যা থাকবে তার সব কোড হচ্ছে HTML code, এবং HTML কোডের ট্যাগটির পরে এর মধ্যে থাকে হেড ট্যাগ, এবং হেড ট্যাগটিকেও আপনার ক্লোজ করি আমরা নর্মালি লিখলাম। আমি এই দুটোকে সিলেক্ট করে একটা ট্যাব দিলাম কিবোর্ড থেকে, একটু সরিয়ে দিলাম, দেন হেড ট্যাগ। তো হেড ট্যাগের মধ্যে আরেকটি ট্যাগ থাকে টাইটেল, টাইটেলটিও ক্লোজ করলাম। টাইটেলের মাঝখানে কিছু লেখা দিই, this is our first web page. আচ্ছা, এটা গেল হেড। এবার আরো একটি ট্যাগ লিখি, আসুন, বডি, বডি স্পেস দেই। এবার এই বডির মাঝখানে আমি হ্যালো ওয়ার্ল্ড কথাটি লিখলাম। ওকে, আসুন এবার সেভ করি পেজটা, কন্ট্রোল এস, দেন আমি আবার রিফ্রেশ করি। খুব একটা পার্থক্য কি এসেছে? হ্যালো ওয়ার্ল্ড কথাটি আছে, তবে খেয়াল করে দেখুন এখানে টাইটেল বারে this is our first web page কথাটি চলে এসেছে, যেটি আমাদের এখানে টাইটেল নামক ট্যাগের মাঝখানে ছিল। এরপর হ্যালো ওয়ার্ল্ড কথাটি আমাদের এই বডি থেকে চলে এসেছে। Very good. তাহলে আমরা যেটা বুঝলাম, হেড অংশের কাজ হচ্ছে অনেকটা আমাদের ব্রেনের মতো, অর্থাৎ তাকে যেই এই অংশে যে আমরা যাই করব না কেন তা ম্যাক্সিমাম কেসে দেখা যাবে না, টাইটেল বাদে, টাইটেলটা টাইটেল বারে শো করবে। এছাড়া হেড অংশে যেটা করা হয়, বিভিন্ন Java scripting file, CSS file এগুলোকে লিঙ্ক করা হয় একটা HTML ডকুমেন্টে, অর্থাৎ হেড অংশ অনেকটা ব্রেইনের মতো, এটার কাজ কারবারগুলো সচরাচর দেখা যায় না, তবে ম্যানিপুলেট করা যায় এটা ব্যবহার করে। আর বডি হচ্ছে সেই অংশ যার আউটপুট আমরা নর্মালি দেখতে পাই, এখানে আমরা বডির আউটপুটটুকু দেখতে পাবো। তো আমরা এখন যদি কোডটা দেখি, দেখতে পাবেন এইটা হচ্ছে আমাদের ডকুমেন্ট।
তো আসুন আমরা কোডটি একটু বিশ্লেষণ করি। এটিগুলোকে বলা হয় এক একটা কন্টেইনার ট্যাগ, অর্থাৎ এর মাঝখানে যা থাকবে এই ট্যাগের কন্টেন্ট এবং এই ট্যাগ এগুলোকে ধারণ করে তার মধ্যে। এটাও একটা কন্টেইনার ট্যাগ যার শুরু আছে এবং শেষও রয়েছে। এই কন্টেইনার ট্যাগটার মাঝখানে আবার আরও একটি ট্যাগ রয়েছে, সেটা হচ্ছে টাইটেল ট্যাগ। তার কন্টেন্ট হচ্ছে এইটা, this is our first web page. আবার এটার একটা কন্টেইনার ট্যাগ যার কন্টেন্ট হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড। আচ্ছা, তো ট্যাগ শুরু হয় একটা লেস দেন চিহ্ন দিয়ে, তার মাঝখানে কিওয়ার্ড বা যে ট্যাগটার নাম ট্যাগ নেম থাকবে, দেন একটা গ্রেটার দেন চিহ্ন। আবার শেষ হয় লেস দেন চিহ্ন, একটা ফরওয়ার্ড স্ল্যাশ, দেন ট্যাগটার নাম এবং গ্রেটার দেন চিহ্ন, জাস্ট ডিফারেন্স কিছুটা। হ্যাঁ, তো একটা বেসিক HTML web পেজের যে ট্যাগগুলো থাকা জরুরি, HTML ট্যাগটি, হেড ট্যাগটি, টাইটেল ট্যাগটি, বডি ট্যাগটি। টেকনিক্যালি আপনি যখন এই ট্যাগগুলো দিয়ে একটা পেজ ক্রিয়েট করবেন, সেটাই আপনার একটা HTML web page হিসেবে কাউন্ট হবে। তো এটা হচ্ছে একটা সিম্পল পেজ যেটি আমরা তৈরি করলাম। এটি আজকে আমাদের ক্লাসের বা আমাদের এই পর্বের একটা শেখার বিষয় ছিল। আমরা আমাদের প্রথম ওয়েব পেজটি ক্রিয়েট করলাম। আর ট্যাগের নাম কিন্তু আপনি চাইলে, আরেকটি ব্যাপার যেটা আমি বলিনি, এই HTML কে যদি আমি এইভাবে HTML লিখতাম সেটিও কিন্তু একই কথা। হ্যাঁ, খেয়াল করে দেখেন, এটাও কিন্তু একই কথা। অর্থাৎ এই ট্যাগের নামকরণটা কিন্তু কেস সেন্সিটিভ না, অর্থাৎ আপনি ট্যাগের নাম বড় হাতেরও লিখতে পারবেন, ছোট হাতেরও লিখতে পারবেন। তবে আমরা প্রেফার করি ছোট হাত, কারণ ছোট হাতটাকে, ছোট হাতের ক্যাপিটাল লেটারের চেয়ে স্মল লেটারের গুলো অর্থাৎ স্মল ক্যাপসের গুলোকে আমরা প্রেফার করি। তো স্মল ক্যাপসে লেখাটাই ভালো, এটা একটা স্ট্যান্ডার্ডটা ফলো করা উচিত। এবার আসুন আমরা আজকের এই লেসনটিতে কি কি শিখেছি সেই ব্যাপারগুলো একটা সাম আপ অর্থাৎ ফ্যাক্ট আকারে দেখি। এই পর্বে আমরা যে ব্যাপারগুলো শিখলাম বা HTML fact যা দেখলাম, HTML files consist of plain text and codes that determine how it will be formatted. HTML file হচ্ছে একটা plain text file যেখানে কোড থাকে এবং কোডটা ডিটারমিন করে কিভাবে ফাইলটুকুকে ফরম্যাট, বিভিন্ন অংশকে ফরম্যাট করা হবে। HTML file must end with the extension .html or .html, অর্থাৎ HTML ফাইলটি .html অথবা .htm এই দুটার একটা এক্সটেনশন দিয়ে করতে হবে, তবে আমি বা আমরা প্রেফার করি .html। আচ্ছা, the code in HTML files are not case sensitive, অর্থাৎ কোডগুলোকে HTML ফাইলে কোডগুলো কেস সেন্সিটিভ না, অর্থাৎ বড় হাতের টাইটেল এবং ছোট হাতের টাইটেল একই কথা। তবে এক্ষেত্রেও আমরা ছোট হাতের ট্যাগ নেম বা কোড আমরা প্রেফার করি। HTML ফাইলের নামের ক্ষেত্রে স্পেস দিবেন না, এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। অর্থাৎ ফাইল নেম HTML, যেমন আপনি যদি বানান একটা page about me.html, about space me এভাবে লিখবেন না, একটা ড্যাশ দিয়ে লিখবেন। এটা নিয়ে বলবো কেন ড্যাশ দিয়ে লিখবেন পরবর্তী ভিডিওতে। HTML file names are case sensitive, অর্থাৎ ফাইলের নাম কিন্তু কেস সেন্সিটিভ, যখন আপনি ব্রাউজারে আপলোড করবেন তখন, কিন্তু লোকাল পিসির ক্ষেত্রে সেটা একটা ম্যাটার করে না। আর একটা জিনিস হচ্ছে hard returns, extra space and tabs are ignored by browser, অর্থাৎ আপনি যখন কোড টাইপ করবেন, আপনি এন্টার দিলে 100টা এন্টার দিলেও সেটা একটা এন্টারের কাজ করবে বা একটা স্পেসের কাজ করবে, 100টা স্পেস দিলেও এটা একটা স্পেসের কাজ করবে, ট্যাব দিলেও সেটা একটা ট্যাবের কাজ একটা স্পেসের কাজ করবে। তো এগুলো নর্মালি ইগনোর করা হয়, এগুলোকে ব্রাউজার দেখায় না। ট্যাগ দুরকম, একটা হচ্ছে কন্টেইনার ট্যাগ আর একটা হচ্ছে এমটি ট্যাগ। কন্টেইনার ট্যাগ হচ্ছে যেটা শুরু হচ্ছে এবং শেষ আছে, অর্থাৎ আমরা যেই ট্যাগগুলো আসলে এই পর্বে দেখেছি সেগুলো হচ্ছে কন্টেইনার ট্যাগ। আরও কিছু ট্যাগ রয়েছে যেগুলোকে বলা হয় এমটি ট্যাগ, যেটা আমরা পরবর্তী পর্বে দেখব, অর্থাৎ তাদের শুরু শেষ নাই, একটাই ট্যাগ। তো এই হচ্ছে HTML এর বেসিক ফ্যাক্ট, অর্থাৎ যে ব্যাপারগুলো জানা প্রয়োজন ছিল। তো আমরা আজকের এই পর্বে আমাদের প্রথম HTML web page create করে ফেললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারাও করতে পেরেছেন। প্র্যাকটিস করুন, আরও অনেক কিছু লিখুন পেজটাতে হ্যালো ওয়ার্ল্ড বাদে। পরবর্তী পর্ব নিয়ে হাজির হওয়ার আগ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আপনাদের ভালো লাগা এবং কোনো পরামর্শ থাকলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। BD Pathshala র সাথে থাকুন।